বর্তমান বাংলাদেশে এখনো তথাকথিত কিছু বিষয় নিয়ে এই নির্বাচনকে বানচালের ষড়যন্ত্রে একটি মহল লিপ্ত। এই ষড়যন্ত্রকারী মহলের বিরুদ্ধে আমরা যদি এক হয়ে তাদের ষড়যন্ত্র রুখে দিতে না পারি, তাহলে জুলাই যোদ্ধায় নিহত জুলাই যোদ্ধাদের প্রতি যে আমরা ভালোবাসা, যে সম্মান দেখাতে চাই, সেটা কিন্তু ব্যর্থ হবে। এবং জুলাই যোদ্ধাদের যে আর্তনাদ, যেই চেতনাবোধ, যেই চিন্তা করে এই দেশকে গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তর করতে চেয়েছিল, সেই চিন্তা চেতনা ব্যর্থ হতে পারে। অতএব বর্তমান বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে আমাদের দাবি হচ্ছে, আপনি ব্যর্থ হয়েছেন, অতএব আপনার মূল যে দায়িত্ব, সে দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আপনি সসম্মানে চলে যান। পিছনের দরজা দিয়ে সেফ এক্সিট খোঁজার দরকার নাই, পিছনের দরজা দিয়ে কারো হাতে পায়ে ধরার দরকার নাই। সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে যদি জাতির সামনে প্রমাণ করতে পারেন যে আপনাদের উদ্দেশ্য সৎ, মহৎ এবং সততার সাথে সম্পন্ন করতে পেরেছেন, সেফ এক্সিট দরকার নেই। এই দেশের জনগণই আপনাদেরকে সেফ এক্সিট দেবে।